এই সুবহান, ছাড়া দে।
নিচে তুন ধর, নিচে তুন ধর।
দোস্ত। দোস্ত রে।
এই, তোর নাম কি বলো?
এ নাম কো?
নাম কি, নাম কি?
আরে, মুখ দেখা না কেন?
এ গরম আনে, কারেন্ট, কারেন্ট।
দোকানে দোকানে মাইয়ে তো চুরি করে, দোকানে
চুরি করে। মধ্যে আগে দোকান না। রে মা গিরু। এই, শালার।
আরে, আমরা যাইতাম কই? ওই বিসিডি ইয়ার মধ্যে আই কই, সাইড কি আছে সব। আঁই বেগিন খুলিয়ে লাইছি, খুলে আগে উন্দার পার্সেল মাল।
এই শালার, ছাড়া যাচ্ছে।
আরে, এত কোন দোকান চুরি হইছে?
সোনাদিয়া জনতা বাজার মধ্যে দোকানে।
এই দোকান সব কোয়ান লইছে দোকান?
হাছা কইছো?
দোকান কোন,
একটা চোর ধরা পড়ছে।
ছাড়ি দিব দে। আমরা ছাড়ি দেবো।
ছাড়ি দেবো, দেখো।
এ ছাড়ি দেবো, এই
কোন দোকান চুরি হইছে? এই কোন দোকান চুরি হইছে?
হুন্ডা রিং কোন দোকান চুরি হইছে?
এই গেল, ওই আতুরে গেল। শালা শালা ঠেঙ্গানো কাছে বাইরে।
রাসেল করে।
আতুরে।
এই দোকান কোন চুরি হইছে তো?
এই যুগে লইলো, বাস।
আমাদের সোনাদিয়া জনতা বাজার মধ্যে দোকানে।
এই, কথা কথা গালা।
এই ইয়া আতুরে গেল স্যার।
ওরা, ওরা, এই গেঞ্জি খুলি দে। জামা খুলি দে।
তুই এলো আতুরে, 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 এ বাড়ি কই?
কথার লগে এত কাজের লগে কিছু
এ বাড়ি কই?
মৃত্যু তো।
সুদান রিডন সারা কইতো না। আতুরে এলো। এই শালা।
খালি কেন?
এই।
আরে, লাঠি কালো ফিরে আসা।
ইয়া, ইয়া, কিল্লা, ইয়া, আতুরে এলো, ঠেঙ্গানো কাছে মারো।
কোন দোকান চুরি করছিস কি?
এরা হালার হুয়া কান্দস কা? লাভে মাইনে মাগি তো।
ভাই, ভাই, লাড়ি লে রে।
ইয়া, আতুরে।
গায়ে ঘা করার একশো জন
আর আতুরে এলো, সুদান ঠেঙা সাইড।
আমি শিকার দিল, কোন দোকান চুরি হয়েছে, তাহলে ছাড় দিবে।
আতুরে কই?
চলে গেছে, আছে, তুই যে আমার হে গেল।
কিরে, অদে কান্দিস?
বাড়ি ভাই,
লাড়ি লো।
আতা সেই, খেলে আতা।
এটার একখান কথা ঠিক নেই, বুঝলি?
এই মাগি, কাসাগা। তুই গোসল করে না কো কালকে?
এই, এর লগে আরেকজন আছে।
তেল টেল ডলিয়ে।
আরো আছে।
তো শিকারও না।
আরো আছে মানে ফেলাস লোক। লোক
এই, তোর লগে আর কে আছে? তোর লগে আর কে আছে?
আপনি একটু হারা দিয়ে তো হুমনে দেন নি এতে।
আঁই আঁর অটো রিক্সার ব্যাটারি নষ্ট অই গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
আর ডেলি কিস্তি আনের ইয়া 1900 টিয়া।
হ্যাঁ।
ও মনাফ কজন ও নিঝুম দ্বীপে মনাফ ক্যাব আছে, বুঝছেন নি? হেতে 200 টিয়া হাইনে। তারপরে কিনা কজন 200 টিয়া করে কিস্তি। হ্যাঁ, আর ইয়া 200 টিয়া করে কিস্তি, এটা তোমার ডেলি। আর সৌ মিস্ত্রির 1700 টিয়া করে কিস্তি, ডেলি কিস্তি। কিনা কজন আমার ব্যাটারি নষ্ট অই গেছে। আর গাঁয়ে হুন্ডার হোলা হুন্ডা চালা, হুন্ডা মোবিল ইয়া আসিল না, মোবিল ছাড়া চালাইছে। অন বেগ্গিন অন নষ্ট অই গেছে। অন এগিন বেগ্গিন নিছি, আনের ইয়া তো ওই কিনা কজন ওই বাঁশতলা, বাঁশতলা নিয়ে হেগিনের কাম করাইছি, আর অটো রিক্সার ব্যাটারি কিনি দিছি। আর ওই হুন্ডার এই ফাক্সের যা যা লাগে, এগিন লই লইছি, কিনি লইছি।
মনে তো তোর এসব তামসামি এই গাঁয়ে যাইতে মন চা।
আচ্ছা, তোর বাড়ি নিঝুম দ্বীপ, তুই ইয়ানে কিল্লাই আইছস?
কথারে চাই দিছেন কি দি? কথা খুলছেন দেন, চাই দিছেন কি দি?
না, চাই দিছি।
তো কেমনে? তো নয়, এটা তো লক তো আছে ভিতরে, লক ইয়ে খুলছেন না আপনি চাপ দি?
এই যে ওই মুসর ইয়ে দিয়ে, হ্যাঁ, ইয়ে দিয়ে ওই লাগানি আছিল,
খুলছেন না, এটা চাপ দিছেন না করে?
ইয়ান ঢুকছত যে মনে করো তো ভিতরে মানুষ টানুষ আছে না কোনো?
উঠ, সাধু করে দে।
দোকানের ভিতরে?
মানে
তো তুই বুঝে মারি তো, আর লাগে ঢুকছ তো, তুই এই কি লেলিস? এ বড় এত টিয়া হইয়ে, বাইরে টিয়া
লাগলে বড়।
এই, এ কোন চুরি করি আইছে? আমরা কোন মিয়া?
আরে, এই কইতে না, এই চুরি কইতে না,
এটা কি
নতুন মাল। এই চোরা মাল।
ও, তোর লগে সন্ন্যাসীর নাম ক। তোরে সাই দিম।
আরে, আনারা এসান আয়, আপনারা কই?
তুই হাছা কথা ক।
নিঝুম দ্বীপের দিকে জিজ্ঞেস আরো।
কি বাল জিজ্ঞেস? নিঝুম দ্বীপ কত তুই বলে কঠিন
ডেলি কিস্তি আছে সব 1900 টাকা, ডেলি কিস্তি 1900 টাকা। ডেলি কিস্তি আছে 1900 টাকা ভাই।
তুই তো কাম করতে পারছ? কাম করতে পারছ রে?
এটা তো চোর।
ডেলি কিস্তি।
তুই পাগল নি, দিনেরটা দিনে করে, রাত্রেরটা রাত্রে করে।
অটো চালায়। অটো চালায়।
ওরা দেখছেন না, আপনার বউর কণ্ঠ সুন্দর নাই, ওরা বউ চিনে না, বউর কবে এটা।
এ নাম্বার লো। বউর নাম্বার লো।
বউর নাম্বার তো।
বউর নাম্বার লো।
নাম্বার মোবাইলে আর মোবাইল আছে তো।
মোবাইল তো
মোবাইলে।
মোবাইল কই? মোবাইল লো।
এর কল লিস্ট চেক করেন তাই। আসলে কল লিস্ট চেক বাবুরে, তুই অনা লাস্ট টাইম যদি এতেন তো ঠান্ডা আগে দিয়ে গেছি কে জানে।
মানে রাত 12টার পর
আগে দিয়ে ঘুম গেছেন তো।
কল নাম্বার কল দিবেন। রাতের 12টার পর তো কোনো কল লিস্ট থাকে।
অন তো বাজে 12টা মনে হয়।
না, না, হবে 11টা বাজে।
11টা নেই।
না রে, নাই, কিছু নাই। কিচ্ছু নাই।
আর ডেইলি কিস্তি আছে ভাই, আর ডেইলি কিস্তি।
এই ডেইলি কিস্তি আগে, ডেইলি কিস্তি আগে সুমন মেম্বার মাফ করে দিব, তোরে যা।
আর তাহলে কি গম ধরে গেলেছে?
বৈদ্য দোকানে।
ইয়ে কোনানো চুরি টুরি করি আয়, ওই মাল লই গেছে। এর মধ্যে দোকানে বেশি বার করছিল।
দেখেন, মধ্যে দোকানে ব্যাটারি সব নতুন ব্যাটারি। এরপরে যাই এই মালগুলো।
ওই অটোরিকশার ব্যাটারি, এই মোবিল, মোবিল।
মধ্যে কত কিছু না কেন?
এই গা, অন্য কোনানো চুরি করি না।